একজন SP র্যাঙ্কের মহিলা পুলিশ অফিসার প্রতিদিনের মতো অফিসে বসে কাজ করতেন। একদিন হঠাৎ এক অফিসার তাকে এমন কিছু বলে যা শুনে তিনি হতভম্ব হয়ে যান। সেই অফিসার বলে, আমি আপনার সাথে সেই সব কাজ করতে চাই যা আমার বউ আমাকে করতে দেয় না এবং আপনার সাথে একটি রাত যাপন করতে চাই। এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই এমন কিছু ঘটে যা একেবারেই কল্পনার বাইরে ছিল। SP ম্যাডাম এমন এক সিদ্ধান্ত নিলেন যা সমাজের চোখে অপ্রত্যাশিত ছিল। তাহলে কি সেই রাতে SP ম্যাডাম সেই সব কাজ করেছিলেন যা তার মোটেও করা উচিত ছিল না? কিন্তু সেই ভয়ঙ্কর রাতের পর তার পুরো জীবনটাই বদলে গেল। একজন SP তার নিজের সহকর্মী দ্বারা কিভাবে এমন প্রতারিত হলেন? সীমা ঠাকুর নামের এই নারী একটি ছোট গ্রাম থেকে উঠে এসেছিলেন। তার চোখে ছিল বড় স্বপ্ন এবং তিনি সেই স্বপ্নকে বাস্তবে পরিণতও করেছিলেন। সীমা ঠাকুর এমন একজন নারী ছিলেন যিনি সব সময় ন্যায়ের জন্য লড়তেন। তিনি কখনোই কারো সাথে অন্যায় করেননি, বরং সব সময় দুর্বল মানুষদের পাশে থেকেছেন এবং তাদের সাহায্য করেছেন। কিন্তু কেউ জানত না যে এক রাত তার জীবনে এমনভাবে আসবে যা তার গোটা জীবন উজাড় করে দিবে।
একদিন SP ম্যাডাম তার অফিসের কেবিনে বসে চা খাচ্ছিলেন এবং খবরের কাগজের হেডলাইন পড়ছিলেন। তখনই রমেশ নামের এক ইন্সপেক্টর সেখানে উপস্থিত হন। সে SP ম্যাডামকে এমন একটি খবর দেয় যা শুনে তার পা থেকে মাটি সরে গেল। রমেশ ছিল মহিলা তিহার জেলের রান্নাবান্নার দায়িত্বে থাকা একজন পুলিশ। সে ম্যাডামকে বলল, ম্যাডাম, আমাদের জেলে কিছু ঠিক নেই। তখন SP ম্যাডাম বললেন, রমেশ, তুমি ঠিক কি বলতে চাও? একটু খোলাসা করে বলো ঠিক কি হচ্ছে। রমেশ বলল, ম্যাডাম, আমাদের মহিলা তিহার জেলের নারীরা আর নিরাপদ নয়। তাদের শোষণ করা হচ্ছে, তাদের সুযোগ নেওয়া হচ্ছে। SP ম্যাডাম তখন বললেন, রমেশ, এটা তুমি কি বলছো? তোমার হুঁশ আছে তো? বুঝে বলছো তো তুমি কি বলছো? রমেশ বলল, হ্যাঁ ম্যাডাম, আমি জানি আমি কি বলছি, এই কথাগুলো একদম সত্যি। SP ম্যাডাম জানতে চাইলেন, বলো রমেশ, কারা এসব করছে? কারা মহিলাদের শোষণ করছে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে? রমেশ উত্তর দিল, ম্যাডাম, সেই পুলিশরাই যারা দিনে ডিউটি করে পুরো জেলের দায়িত্ব নেয়, তারাই রাতের বেলায় সেই মহিলা কয়েদিদের সঙ্গে খারাপ আচরণ করে।
SP ম্যাডাম তখন বললেন, রমেশ, তুমি জানো তো তুমি কত বড় একটি অভিযোগ আনছো? তোমার কাছে কোনো প্রমাণ আছে? রমেশ বলল, না ম্যাডাম, কিন্তু আমি নিজেই এসব আমার চোখে দেখেছি। আপনি আমার কথায় বিশ্বাস করুন। সে আরও বলল, আমি যদি পুলিশদের কিছু বলতাম তাহলে হয়তো ওরাও আমার সঙ্গে একই ব্যবহার করত, যা তারা ওই মহিলা কয়েদিদের সঙ্গেই করছে। তাই আমার মধ্যে সাহস ছিল না তাদের বিরুদ্ধে কিছু বলার। এই জন্যই ম্যাডাম, আমি এসব কথা এসে আপনাকে বলছি। এই কথাগুলো শুনে SP ম্যাডাম রাগে ফেটে পড়লেন, কারণ তিনি কখনোই সহ্য করতে পারতেন না যে কোনো মহিলার সঙ্গে অন্যায় করা হোক। যেমনটা আগেই বলা হয়েছে, সীমা ঠাকুর সেই নারী যিনি সবসময় ন্যায়ের জন্য লড়তেন।
এখন সীমা ঠাকুর অর্থাৎ SP ম্যাডাম রমেশকে বললেন, রমেশ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি এই খবর আমাকে দিলে। তবে রমেশ, একটা কথা বলো, আমি তো গত সপ্তাহে সেই জেলে গিয়েছিলাম, তখন কোনো মহিলা আমাকে এই ব্যাপারটা কেন বলেনি? রমেশ বলল, ম্যাডাম, ওখানে যতজন পুলিশ আছে তারা সবাই মহিলাদেরকে ভয় দেখিয়ে রাখে, বলে যদি আমাদের বিরুদ্ধে মুখ খোলো তাহলে তোমার ভালো হবে না, আমরা তোমার সঙ্গে এমন কিছু করব যা তুমি কল্পনাও করতে পারবে না। এরকম ভয় দেখিয়ে তারা মহিলাদের চুপ করিয়ে রাখে।
SP ম্যাডাম তখন বললেন, রমেশ, আবারও তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি যে সাহস দেখিয়েছ, আমি সরকার থেকে তোমার জন্য কিছু না কিছু পুরস্কার অবশ্যই নিশ্চিত করব। তবে তার আগে আমাকে একটা কথা বলো, এইসব ঘটনা ঠিক কখন ঘটে? রমেশ বলল, ম্যাডাম, যখন সমস্ত পুলিশ সারাদিনের ডিউটি করে ক্লান্ত হয়ে পড়ে, তখন রাতের বেলায় তারা সেই মহিলাদের কেবিনের দিকে যায়। সেখানে সকল মহিলা কয়েদিদের সাজা ভোগ করানো হয়। তখন SP ম্যাডাম বললেন, কোনো ব্যাপার না রমেশ, তুমি যাও আর আমাকে প্রতিদিন খবর জানাতে থাকবে। আমি আজ সন্ধ্যায় সেই জেলের পরিদর্শনে যাচ্ছি। এখন সীমা ঠাকুরের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কেন সবসময় মহিলাদের সঙ্গেই এমনটা হয়? কেন তাদেরকেই বারবার মাথা নত করতে হয়? বলা হয় একজন মহিলার জীবন খুবই কঠিন। যদি কোনো মহিলা ভুল করে তাহলে গোটা সমাজ তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, কেউ পাশে দাঁড়ায় না। কিন্তু সেই মহিলাও তো একজন মানুষ, তাকেও কারো সহায়তা দরকার হয় এবং একজন মহিলাই পারে আরেকজন মহিলার যন্ত্রণা বুঝতে। SP ম্যাডামও সেই মহিলাদের কষ্ট বুঝতেন, তাই তিনি নিয়মিত তাদের সঙ্গে দেখা করতেন, কথা বলতেন। সেই একই দিন সন্ধ্যাবেলায় SP ম্যাডাম জেলের পরিদর্শনে গেলেন।
যখন তিনি সবকিছু দেখলেন তখন বাইরে থেকে সব ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু মাঝরাতে সেই জেলের ভেতরে কি ঘটছে তা কেবলমাত্র সেখানকার মহিলা কয়েদিয়াই জানে। এরপর SP ম্যাডাম সবাইকে জিজ্ঞাসাবাদ শুরু করলেন, কিন্তু কোনো কয়েদির সাহস হচ্ছিল না যে তাকে একটা ইশারাও করে বা কিছু জানানোর চেষ্টা করে। তখন SP ম্যাডাম বুঝে গেলেন যে এরা কেউ এত সহজে মুখ খুলবে না। পরের দিন SP ম্যাডাম আবার নিজের কেবিনে বসে ভাবতে লাগলেন, এই পুরো কেলেঙ্কারিটা কিভাবে ফাঁস করতে হবে, কিভাবে সেই পুলিশদের সামনে আনতে হবে যারা মহিলাদের শোষণ করছে, তাদের সঙ্গে খারাপ আচরণ করছে, তাদের সুযোগ নিচ্ছে। তখন SP ম্যাডাম ভাবলেন, যদি আমাকে এটা ফাঁস করতেই হয় তাহলে আমাকে আজ রাতেই কয়েদির ছদ্মবেশে জেলে ঢুকতে হবে। এবং সেই রাত এসেই গিয়েছিল, সেই ভয়ঙ্কর রাত, যে রাত SP ম্যাডামের জীবন উজাড় করে দিয়েছিল। কিন্তু কিভাবে SP ম্যাডাম সেই পরিস্থিতির সঙ্গে লড়াই করলেন এবং জিতলেন তা এই ভিডিওর পরের অংশেই বলা হবে। দিনটি ছিল বৃহস্পতিবার, রাত 2টো বাজছিল, কিন্তু পুলিশকর্মীরা ডিউটিতে ঘুমিয়ে পড়েছিলেন। পাহারাদাররা দায়িত্বে ছিল আর কিছু পুলিশকর্মী মহিলাদের সঙ্গে মজা করছিল এবং তাদের সুযোগ নিচ্ছিল।
SP ম্যাডাম তখন কয়েদিদের পোশাক পরে তিহার মহিলা জেলে ঢুকে গেলেন, কিন্তু তিনি জানতেন না তিনি জীবিত অবস্থায় আবার বেরোতে পারবেন কি না।
কারণ বলা হয়, জেল এমন এক জায়গা যেখানে খুন করলেও মাফ হয়ে যায়। যদি কোনো কয়েদি আর এক কয়েদিকে খুন করে, সেটাও মাফ। যদি কোনো পুলিশ কর্মীর কোনো কয়েদিকে মারে, তাও মাফ। রাত 3টা বাজে। কয়েদির পোশাক পরে সীমা ঠাকুর প্রথমে সেই জেলের ভেতরে ঢুকলেন এবং সেই জায়গার গেলেন যেখানে মহিলারা তাদের কেবিনে বন্দি ছিল। সেই কেবিনের বাইরে কিছু পুলিশকর্মী বসেছিল। কেউ মহিলাদের দিয়ে নাচ করাচ্ছিল, কেউ আবার পার্টি করছিল, আবার কেউ কেউ মহিলাদের সঙ্গে খারাপ আচরণ করছিল। যখন SP ম্যাডাম এসব দেখলেন, তখন তার পা থেকে যেন মাটি সরে গেল। SP ম্যাডাম জানতেন, জেলে যাচ্ছেন মানেই তাকে কিছু না কিছু প্রমাণ সংগ্রহ করতেই হবে ন্যায়ের জন্য, না হলে তিনি বিপদে পড়ে যাবেন। তাই সেই রাতে তিনি গোপনে একটি ক্যামেরা ও একটি ছোট মাইক্রোফোন তার কলারে লাগিয়ে জেলে ঢুকেছিলেন। যেই তিনি ভেতরে গেলেন, একটি পুলিশ কর্মী তার কাছে এসে বলল, তুমি কে? তোমাকে তো কখনোই এখানে দেখিনি, তোমার নাম কি? তখন SP ম্যাডাম বললেন, সাহেব, আমি আজই এসেছি, সকালে আমাকে এখানে আনা হয়েছে। তখন আরেক পুলিশকর্মী বলল, তুমি কি অপরাধ করেছ? তিনি বললেন, সাহেব, আমার বিরুদ্ধে চুরির অভিযোগ উঠেছে, কিন্তু আমি চুরি করিনি। এই কথা বলতেই পাশে থাকা দুই তিনজন পুলিশ সদস্য বলল, সবাই এমনটাই বলে যে আমি কিছুই করিনি, তোমার নাম কি?
তখন SP ম্যাডাম তার নাম বললেন, হিমিকা। নামটা একটু অদ্ভুত ছিল, তাই সেখানে থাকা সব পুলিশ সদস্যই এই নাম শুনে জোরে জোরে হেসে উঠল এবং তাকে নিয়ে ঠাট্টা করতে লাগল। বলল, এটা আবার কেমন নাম, চলো আমার পা টিপে দাও, আজ খুব ব্যথা করছে। তখন SP ম্যাডাম বললেন, স্যার, আমি এখানে এসেছি শুধুই আমার সাজা কাটাতে, আর এখনও প্রমাণ হয়নি যে চুরিটা আমি করেছি, আমি কেন আপনার পা টিপে দেব? তখন দুইজন ইন্সপেক্টর বলল, এই, বেশি প্রশ্ন করো না, সাহস দেখিয়ে লাভ নেই, চুপচাপ যা বলা হচ্ছে তাই করো, না হলে এমন কেবিনে নিয়ে যাব সেখান থেকে আর বেরোতে পারবে না। SP ম্যাডাম তখন বললেন, যাই হোক, আমি এখানে পুলিশের পা টিপতে আসিনি, আমি এসেছি আমার সাজা কাটাতে, আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, দয়া করে আমাকে মাফ করুন, আমি আর আপনাদের পা টিপতে পারবো না। তখন এক মহিলা এসে বলল, মেয়ে, এরা যা বলছে তাই করো, না হলে এরা তোমাকে খুব অপমান করবে, মারধর করবে। SP ম্যাডাম তখন বললেন, তুমি এদের এত ভয় পাচ্ছ কেন? তখনই সেই মহিলা বলল, মেয়ে, আমাদের ভয় পেয়ে চলতে হয়, কারণ এখানে ওদেরই রাজত্ব চলে, যা ওরা বলবে আমাদের তাই করতে হবে।
তখন ম্যাডাম বললেন, তাহলে আজ পর্যন্ত তোমরা ওদের বিরুদ্ধে আওয়াজ তোলনি কেন? ঠিক তখনই এক ইন্সপেক্টর এসে SP ম্যাডামের হাত ধরে ফেলল এবং বলল, চল, অনেক বেশি প্রশ্ন করিস, এখন এমন জায়গায় নিয়ে যাব যেখান থেকে তুই আর ফিরতে পারবি না। তখন SP ম্যাডাম বুঝে গেলেন, যদি এই গোটা কাণ্ড ফাঁস করতে হয় তবে এই ইন্সপেক্টরের সঙ্গে যেতেই হবে। এরপর দুই ইন্সপেক্টর SP ম্যাডামকে একটি কেবিনে নিয়ে গেল। সেই কেবিনের আশেপাশে কেউ ছিল না, সেখানে শুধু সীমা ঠাকুর এবং সেই দুই ইন্সপেক্টর ছিল। এক ইন্সপেক্টর বলতে লাগল,
বলো, তোমার নাম কি? আর এখানে এসে এত প্রশ্ন করছো কেন? খুব বেশি সাহস দেখাচ্ছ মনে হচ্ছে। তখন এক ইন্সপেক্টর আরেক ইন্সপেক্টরকে বলল, এই মেয়েগুলো আজকাল নিজেদের কি ভাবছে জানে না? আমরা পুলিশেরা যেমন ভালো বন্ধু হতে পারি, তেমনি ভয়ঙ্কর শত্রুও হয়ে উঠতে পারি। তখন SP ম্যাডাম বললেন, সাহেব, আপনারা দুজন আমাকে এখানে কেন এনেছেন? আমি এমন কি ভুল কাজ করেছি? তখন সেই দুই ইন্সপেক্টর বলল, চুপচাপ এখানে বসে থাকো, এখনও রাত অর্ধেক হয়নি, আর 1 ঘন্টার মধ্যে আমাদের সাহেব এসে যাবেন, তখন ওরাই তোমার সব গরমই ঠান্ডা করে দিবেন। ঠিক তখনই SP ম্যাডামের মাথায় বুদ্ধি এলো এবং তিনি দুই ইন্সপেক্টরকে নিজের আসল পরিচয় জানিয়ে দিলেন। এর পেছনেও একটি কারণ আছে। এই দুই ইন্সপেক্টর, যাদের নাম ছিল, তাদের পোস্টিং মাত্র 1 মাস আগেই হয়েছিল, আর তারা তাদের চাকরিকে খুবই ভালোবাসত, কিন্তু সিস্টেমের চাপে পড়ে তাদের এমন হতে হয়েছে। আসলে এই সিস্টেম তাদের এমন ভুল করাচ্ছে। যখন সেই জেলের কেবিনে শুধু দুই ইন্সপেক্টর আর SP ম্যাডাম ছিল, তখন SP ম্যাডাম বললেন, তোমাদের নাম কি? তখন একজন ইন্সপেক্টর নিজের নাম বলল কুনাল, আর অন্যজন বলল অভিষেক। তখন SP ম্যাডাম বললেন, তোমরা কি জানো আমি কে? তখন তারা দুজন বলল, আমরা জানি না তুমি কে, কিন্তু তুমি একটু বেশি আথা বলো। এখন আমাদের সাহেব এসে তোমার সব হতভঙ্গ ঠাঙ্গা করে দিবে। তখন SP ম্যাডাম বললেন, আমি দিল্লির এক থানার SP, আর আমি এটা তোমাদেরকে এই কারণেই বলছি, কারণ এখন থেকে তোমাদের আমার সঙ্গে থাকতে হবে। কিন্তু সেই দুই ইন্সপেক্টর SP ম্যাডামের কথা বিশ্বাস করল না, বরং তারা উপহাস করতে লাগল, বলল, বাহ, তুমি যদি SP হও তাহলে আমরা প্রধানমন্ত্রী। এভাবে তারা SP ম্যাডামের সঙ্গে ঠাট্টা করতে লাগল।
তখন SP ম্যাডাম রেগে গিয়ে বললেন, তোমরা ভুলে যাচ্ছ যে কার সঙ্গে দুর্ব্যবহার করছো। যদি এখনই আমার সঙ্গে না দাও, তাহলে চিরদিনের জন্য তোমাদের চাকরি চলে যাবে, বরং জেলেই জীবন কাটাতে হবে। তখনই সেই দুই পুলিশ সদস্য ভয় পেয়ে গেল, কারণ SP ম্যাডাম দৃঢ় আত্মবিশ্বাসের সঙ্গে কথাগুলো বলেছিলেন। এরপর SP ম্যাডাম নিজের পকেট থেকে একটি পরিচয়পত্র বের করলেন এবং সেটা যখন সেই দুই ইন্সপেক্টরকে দেখালেন, তখন তারা দুজনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপতে লাগল এবং SP ম্যাডামের পায়ে পড়ে গেল। বলল, ম্যাডাম, আমাদের মাফ করে দিন, আমরা আপনাকে চিনতে পারিনি, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে। তখন SP ম্যাডাম বললেন, আমি একটা শর্তে তোমাদের ক্ষমা করতে পারি, যদি তোমরা আমার সাহায্য করো। তখন সেই দুই ইন্সপেক্টর বলল, হ্যাঁ ম্যাডাম, আপনি যা বলবেন আমরা তাই করব, আপনার সাহায্য করতে প্রস্তুত। তখন SP ম্যাডাম বললেন, তোমরা আমাকে বলো, প্রতিদিন প্রতি রাতে এই জেলে মহিলাদের সঙ্গে কি করা হচ্ছে? তখন সেই দুই ইন্সপেক্টর সমস্ত ঘটনা খুলে বলল, যেগুলো আগে রমেশ SP ম্যাডামকে জানিয়েছিল। তখন SP ম্যাডাম নিশ্চিন্ত হয়ে গেলেন যে হ্যাঁ, রমেশ যা বলেছিল সবই সত্যি। এরপর SP ম্যাডাম সেই দুই ইন্সপেক্টরকে নিজের গোপন ক্যামেরা ও মাইক্রোফোন দিয়ে বললেন, আমার কাছে তো একটি মাইক ও গোপন ক্যামেরা রয়েছে।
তবে এই নাও, তোমরাও এই গোপন ক্যামেরা মাইক নিয়ে যাও এবং সেখানে যা কিছু হচ্ছে তা ক্যামেরায় ধারণ করে আমাকে এনে দাও।
এখন সেই দুই ইন্সপেক্টর খুবই ভয়ে ছিল, আতঙ্কিতও ছিল। তখন SP ম্যাডাম বললেন, ভয় পেও না, আমি তোমাদের সঙ্গে আছি। আমি জানি তোমরা কারা, তোমাদের এখানে পোস্টিং তো গত মাসেই হয়েছে। তখন তারা বলল, ম্যাডাম, আপনি আমাদের চিনলেন কিভাবে? তখন SP ম্যাডাম তাদের নাম তো আগেই দেখে ফেলেছিলেন, এমনকি তাদের বাবা মায়ের সম্পর্ক সম্পর্কেও কিছু তথ্য দিলেন। তখন সেই দুই ইন্সপেক্টর SP ম্যাডামের কথা মেনে নিল এবং ম্যাডাম তাদের একটু সাহসও দিলেন। এরপর সেই দুই ইন্সপেক্টর ক্যামেরা ও মাইক নিয়ে সেই জায়গায় গেল যেখানে কিছু পুলিশ সদস্য বসেছিল এবং মহিলা কয়েদিদের শোষণ করছিল। সব কিছুই ক্যামেরায় রেকর্ড করে সেই দুই পুলিশ সদস্য এসে SP ম্যাডামকে রেকর্ডিং দিয়ে দিল। আর SP ম্যাডাম সঙ্গে সঙ্গে সেদিন রাতে জেল থেকে বেরিয়ে গেলেন। পরে যখন সেই দুই ইন্সপেক্টর আবারও ফিরে গিয়ে সেই পুলিশের আড্ডায় যোগ দিল, তখন তাদের ঊর্ধ্বতন এক অফিসার বলল, তোমরা এখানে আবার কেন?
সেই মেয়েটা কোথায় গেল যে এত প্রশ্ন করছিল? একবার আমিও তাকে একা পেয়ে কিছু প্রশ্ন করতাম। কিন্তু সেই দুই ইন্সপেক্টর তখন কিছু বলার সাহস পাচ্ছিল না, কারণ SP ম্যাডাম আগেই বলে দিয়েছিলেন, তোমরা যদি ওদের জানিয়ে দাও আমি একজন SP এবং কয়েদির ছদ্মবেশে এসেছি, তাহলে তোমাদের সঙ্গেও আমি সেই একই ব্যবহার করব যা ওদের সঙ্গে করতে যাচ্ছি। তখন সেই দুই ইন্সপেক্টর SP ম্যাডামকে প্রতিশ্রুতি দিল, ম্যাডাম, আমরা প্রতিজ্ঞা করছি, আমরা কিছুই বলবো না, চুপচাপ গিয়ে বসে থাকব। তখন তারা তাদের অফিসারদেরকে বলল, আরে সাহেব, সেই মেয়েটাকে তো আমরা আগেই শিক্ষা দিয়ে দিয়েছি, আপনার আর যেতে হবে না। তখন সেখানে যা ঘটেছিল তা দেখে এবং শুনে আপনি নিজে অবাক হয়ে যাবেন। SP ম্যাডাম সেদিন রাতে জেল থেকে বেরিয়ে গেলেন। পরের দিন সকালে তিনি সমস্ত প্রমাণ নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে পৌঁছে গেলেন এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সব ভিডিও দেখালেন।
এরপর SP ম্যাডামের সঙ্গে সমস্ত সিনিয়র পুলিশ অফিসাররা সেই জেলে গিয়ে ওইসব পুলিশ সদস্যদের চিরতরে চাকরি থেকে বরখাস্ত করে দেন এবং সাসপেন্ড করে দেন। এরপর পুরো পুলিশ বাহিনীতে SP ম্যাডামের খুবই প্রশংসা হতে থাকে। সব কয়েদি মহিলারা হাত জোড় করে SP ম্যাডামকে ধন্যবাদ জানায়, বলে, SP ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের এই নরক থেকে মুক্তি দিয়েছেন। আমরা খুব কষ্টে ছিলাম, কাউকে কিছু বলতে পারতাম না, কেউ আমাদের কথা শুনত না। যখনই কিছু বলার চেষ্টা করতাম, আমাদের গলা চেপে ধরা হতো, অত্যাচার করা হতো। এরপর প্রধান পুলিশ কর্মকর্তাও SP ম্যাডামের খুবই প্রশংসা করেন এবং ওই সব অপরাধী পুলিশ সদস্যদের কঠোর শাস্তি দেওয়া হয় এবং তাদের স্থায়ীভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়, কারণ তারা যে অপরাধ করেছিল তা কোনো সাধারণ অপরাধ ছিল না। এভাবেই SP ম্যাডাম পুরো ঘটনা ফাঁস করেন। এই ঘটনা আমাদের শেখায়, জীবনে যতই কষ্ট আসুক না কেন, সাহস আর আত্মসম্মান ধরে রেখে বাঁচতে শিখতে হয়। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।